আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমরা দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে, তোমরা দুনিয়া পাওয়ার দান্দায় একে অপরের থেকে প্রতিযোগিতা দিয়ে তোমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছ। আল্লাহর কোনটা হালাল কোনটা হারাম তার কোনো ধার ধারাধারি নাই। প্রিয় বন্ধুরা আমার, মোমেন তো প্রত্যেকটা রিজিক খাবে, তাহকিক করে এটা আমার হালাল না হারাম, তাহকিক করে তারপর সেই জিহ্বায় নেবে, তারপর হলকের নিচে সেটা পেটে নেবে। যদি কারো হালাল রিজিক হয় তাহলে ইবাদত কবুল, আর যদি কারো হারাম রিজিক দ্বারা তার রক্ত মাংস হয়, তার রক্তটা শুদ্ধ নাপাক হয়ে যায়। নামাজের সেজদা এবং হজ, তেলাওয়াতে কোরআন তার কোনো কাজে আসে না। এই জন্য ইবাদতের মূল শর্ত হলো হালাল রিজিক, হালাল রিজিক, হালাল রিজিক, হালাল রিজিক ইনকাম করবো তো ইনশাআল্লাহ। কে কে করবেন একটু হাতটা তুলে দেখান তো। আল্লাহ এই ভাইদের হাতগুলো কবুল করেন, আজীবনের জন্য হালাল রিজিক কবুল করেন, হালাল রিজিক কবুল করেন। আল্লাহ রব্বে কারীম তাহলে বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ রব্বে কারীম বলেন, যদি তোমরা বিশ্বাসযোগ্য ইলমের ভিত্তিতে জানতে পারতে, যদি তোমরা বিশ্বাসযোগ্য এলেমের ভিত্তিতে জানতে পারতে, তাহলে দুনিয়াতে এভাবে চলতে না, এভাবে চলতো না, এভাবে চলতে না। বিশ্বাসযোগ্য এলেম বলতে জায়গায় দুনিয়ার বিদ্যায় ABCD সরসরায়া আম পাতা জোড়া জোড়া মারবো সাবক সরব গোড়া আগডুম বাগডুম গোড়ার ডুম, গোড়ার ডিম যেরকম ডিমও নাই, দুনিয়ার বিদ্যার তেমন কোনো পাওয়ারও নাই। জোরে কোন ঠিক কিনা বেঠিক? এই এলেমের ভিত্তিতে তুমি আল্লাহকে পাবে না, এই এলেমের ভিত্তিতে তুমি নূর পাবে না। যদি তুমি এলেমের ভিত্তিতে জানতে পারতে তাহলে তুমি হারাম পথে চলতে না। ওই এলেমের ভিত্তি কি? আল ইলমু নূরুন ইয়াজি ফিল কলবি, কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যদি তোমার কাছে থাকতো তাহলে তুমি নমরুদের মতো হারাম আর হালাল না বুঝা কারুনের মতো তুমি ধন সম্পদ কামাই করতে না। জোরে কোন ঠিক কিনা? কারুনকে ধনী বানাইছে কে? কে বানাইছে? আরে জোরে কোন কে বানাইছে? কারুনের চাইতে বড় ভিক্ষুক কেউ ছিল না। কারুনের ধনী হওয়ার ইতিহাস একটু সময় আপনাদেরকে বলে দিই, বিরক্ত হচ্ছেন? কারণ ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট বোনের জামাতা।
মুসা পয়গম্বরের কাছে মুসার বোন ডাক দিয়ে বলেন, ও ভাই, আমার স্বামী এত পরিমাণে রিজিক কামাতে পারে না যে আমাদেরকে নিয়ে দুমুঠো বাদ দিতে পারে, আমরা না খেয়ে থাকি। তুমি যে আল্লাহর কাছে যে বলবা, আল্লাহ যেন আমার ঘরে একটু রুটি রোজগারের ব্যবস্থা করে দেয়। আল্লাহ তুর পাহাড়ে চলে গেলেন, অনেক কথা বলতেছেন, শেষে বললেন, পয়গম্বর বলতেছেন, আল্লাহ আমার বোন প্রতি কারণ তার ঘরে রিজিক নেই, আমার বোন না খায় থাকে, বাগিনা বাগিনাগুলো না খায় থাকে, আল্লাহ আপনি তার একটা রিজিকের ব্যবস্থা করে দেন। কারণ কেন? পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। কারণ কারণ যেই পন্থা ইনকাম করে এইভাবে আল্লাহ কাউকে দেয় না এই পন্থা ইনকাম। কোন পন্থায়? আল্লাহ বলেন, মুসা ওই পাহাড়ের দ্বার থেকে দুইটা পাতা নিবা, পাতা নিয়া কারুনরে দিবা, বলবা বালিশের নিচে রেখে দেওয়ার জন্য। সকালবেলা দেখবা দুইটা স্বর্ণের দানা হয়ে গেছে। আল্লাহ বলে দিছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম কারুনকে বলতেছেন, কারুন রে, এই যে ধর, তোর ঘরে খুব অভাব, আমার বোন কইছে, তুই এই পাতাটা বালিশের নিচে রাখবি, দুইটা স্বর্ণের দানা হয়ে যাবে। এরকম বড় বড় যদি দুইটা স্বর্ণের দানা হয়ে যায়, আমরা সারা জীবন মুরগি বেচছি, কাঁচামাল বেচছি, ওয়াজ নসিহত করছি, তারপরে কি এতটুকু একটা দানা স্বর্ণের দানা জোগাড় করতেছি বলেন? কারণ ডাক দিয়া বলেন, যদি আমি আজকে বালিশের নিচে থুই কালকা পাইমু, কিন্তু যখন পয়গম্বর মুসা বলেছেন তাহলে কথা সত্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। উনি পাহাড়ের উপরে গিয়ে উঠছে, পাহাড় থেকে যে দুইটা গাছের পাতা বিচারতেছে, কোন গাছের থেকে পাতাটা ছিঁড়ছে। এইবার 7 দিন 7 রাত তালাশ করে দেখতেছে যে ওই যে ওই গাছের থেকে নিচে ওই গাছ থেকে দুইটা পাতা এই পাতার লগে মিলছে। হ্যাঁ, ওই জায়গা থেকে আরো দুইটা ছিঁড়ছে, ছিঁড়া সাইডটা নিয়ে বালিশের তলে থুইছে। ও মা, নাটকের মতো। কারণ আল্লাহর কথা কি মিথ্যা না সত্য? ওয়াদাল্লাহ লা ইখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন আকসারুন নাসি লা ইয়ালামুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি যেই ওয়াদা দেই ওই ওয়াদা সত্য, আর দুনিয়ার মানুষ যে ওয়াদা দেয় এই ওয়াদা মিথ্যা। জোরে কোন ঠিক কিনা? মিথ্যা। এই সামনে নির্বাচন, বেশি দিন নাই, দেখবেন নেতারা সহির তল থেকে টুপিটা বার করে কইব, আমি যদি একবার মেয়র হইতারি, আমনে কই বেলায়ের উপর দিয়া আমি 300 ফিট রাস্তা করেছি। জোরে কোন ঠিক কিনা? ঠিক। যদি ওইটারে বেলাইতে রাস্তা করবে তো দূরের কথা, আমাকে জয়দেবপুর দিয়েই রাস্তার মধ্যে তাক গাইরা থাকে, দান রোয়ার রোপণ করার বিষয় হয়ে দাঁড়ায়। জোরে কোন ঠিক কিনা? তাহলে দুনিয়ার মানুষ সিটার বাটপার দান্দাবাজ, ওয়াদা দেয়, ওয়াদার বরখেলাপ করে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যে ওয়াদা দিব, একটা ওয়াদার বরখেলাপ তোমরা পাইবা না। জোরে কোন ঠিক কিনা?
এইবার মুসা পয়গম্বর ঘুম থেকে উঠি দেখে চারটা সোনার দানা, সোনার পাথর তার বালিশের নিচে। সেটা বিক্রি করে টাকাগুলো জমা করে আবার পরের দিন ওই পাহাড়ের উপরে চলে যায়। কেউ রে জানায় না, বিবিরও জানায় না, পৃথিবীর কেউ রে জানায় না। আবার পরের দিন ওই গাছ থেকে আবার পাতা নিয়ে আবার বালিশের নিচে রাখে, আবার দেখে তার ঘরের ভিতরে চারটা সোনার টুকরা হয়ে গেছে। এইভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে। যে কারণের এত পরিমাণে সম্পদ ছিল, কিন্তু মনের দিক দিয়ে কোনো উন্নতি ছিল না। যেরকম ঠিক কিনা? মনের দিক দিয়ে কোনো উন্নতি ছিল না। যে পৃথিবীর ইতিহাসে কারুনের মতো কেউ ধনী হতে পারবে না কিয়ামত পর্যন্ত, কারণ এইভাবে কেউ টাকা পয়সা কামানোর খাজানা পায় না। পাইছে যে ফাতা নিয়া বালিশের নিচে তুমি এরকম করে 10 কেজি করে স্বর্ণ হইব, 20 কেজি করে স্বর্ণ হইব, এরকম পৃথিবীর কেউ এরকম ইনকামের সোর্স পাইছে? এটা আল্লাহ তারে দিছে। কিন্তু কারণের অন্তরের দিক দিয়ে পরিবর্তন ছিল না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি ধনী হইছো, যাকাত দাও। বলে যে না, আমি যাকাত দিব না। এরকম কৃপণ ছিল তার ঘরের ভিতরে, যেরকম বাজার করতো না। যেই দিন এরকম বড় আটার গোডাউন ছিল, মালকে মাল, যে কারুনের বোঝা বহন করার জন্য 70টা উট তার চাবি বহন করত, ওই কারুন একদিন রুটি খাইলে মিঠাই খায় নাই, মিঠাই খাইলে রুটি খায় নাই। একদিন আমি রুটিও খাইমু, ও মা গো, আটাও খাইম, আবার মিঠাইও খাইমু, দুইটাই কমে যাবো। যেদিন আটা খাইতো খালি গমের খাওয়ান আটাই খাইতো, মিঠাই খাইতো না, হালুয়া খাইতো না। আর যেদিন হালুয়া খাইতো ওইদিন কি খাইতো না? আটা খাইতো না। অন্তরের দিক দিয়ে আল্লাহ ধনী বানায়। এখনো এই দুনিয়াতে বহুত মানুষ আছে, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, অন্তরের দিক দিয়া কারুনের মতো ভিক্ষুকের চাইতে আরো অদম। যেরকম ঠিক কিনা বেঠিক? আর অনেক মানুষ আছে দেখবেন দিনের মাঝে মসজিদের চাঁদার লিগে গেলে পকেটে 100 টাকা আছে, 90 টাকা দিয়ে দেয়, 90 টাকা দিয়ে দেয়। ধরে কোন ঠিক কিনা? এইটাই বলে কারিমারা বদস্তন্দর দরম নিস, কারিমারা বদস্তন্দর দরম নিস, খোদাওয়ান্দা নেয়ামতরা করম নিস। আল্লাহ রব্বে কারিম কাউরে ধন দিলে মন দেয় না, আবার কাউরে মন দিলে ধন দেয় না। আবার কিছু মানুষকে আল্লাহ ধন দেয়, মন দেয়। ধরে কোন ঠিক কিনা বেঠিক? আবার এরকম কিছু মানুষ আছে যে আল্লাহ তারে ধনও দিছে, আবার মনও দিছে। হে আপনি যান, যে যাক, গরিব যাক, দুঃখী যাক, অনাথ যাক, হে মাহফিলের জন্য যাক, হে এতিমখানার জন্য যাক, সে দিতেই থাকে। আল্লাহ কয় আমিও তোরে দিতে থাকবো, তোর এই দেওয়ার মাধ্যমে, তোর এই দানের মাধ্যমে আমি আল্লাহ তোর জন্য জান্নাতকে খরিদ করে দিলাম। তোর বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রব্বে কারীম ডাক দিয়ে বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। যদি তোমরা বিশ্বাসযোগ্য এলেমের ভিত্তিতে জানতে, তাহলে তোমরা এভাবে চলাফেরা করতে না, মানুষ হত্যা করতে না, মারামারি করতে না, কাটাকাটি করতে না, চাঁদাবাজি করতে না, দর্শন করতে না। ময়দানে মাহশারের হিসাব দিতে হবে, এই চিন্তা দান্দা যদি তোমার কাছে থাকতো, তাহলে তুমি দুনিয়াতে এভাবে চলাফেরা করতে না। আবু জাহেলের মতো, নমরুদের মতো, ফেরাউনের মতো। তোমরা ওই জায়গা থেকে কেন শিক্ষা গ্রহণ করো না? জোরে কোন ঠিক কিনা? আমরা আবু জাহেলের ইতিহাস পড়ি না, নমরুদের ইতিহাস পড়ি না, কারণ আমি নিজেই নমরুদ তো। কারণ নমরুদের ইতিহাস পড়লে তার লগে আমার মিল হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আমি ঠিক। আমরা নমরুদের ইতিহাস পড়ি না, আমরা হাসিনার ইতিহাস পড়ি না। আমি নিজেই হাসিনা, এই জন্য হাসিনার ইতিহাস পড়ি না। জোরে কোন ঠিক কিনা? ঠিক। হাসিনার ইতিহাস পড়ি না, কারণ দুনিয়ার লোভ আমাকে এভাবে ধরেছে, যতক্ষণ পর্যন্ত কবরের মাটি আমার নাকের ডোকায় না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি নিজেই আবু জাহেল, আমি নিজেই নমরুদ, আমি নিজেই ফেরাউন। কারণ সব ফেরাউনের কাজ আমার দ্বারা শয়তান চালায় নিতেছে। জোরে কোন ঠিক কিনা? কি কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন? আল্লাহু আকবার। বেশি দেখেন, আমি হেফাজতে 2000, কারণ হেফাজতের লোক যদি গাজীপুরে একটা থাকে এটা আমার থার কথা। কারণ হেফাজত যে জায়গাতে সৃষ্টি হয়েছে হাটহাজারী মাদ্রাসায়, ওই মাদ্রাসায় আমি 14 বছর লেখাপড়া করছি। আমি 2, 4, 8 বছর শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেবের কাপড় দিছি, জুতা বাস করছি, হের ঘরের খাদিম ছিল। তাহলে হেফাজতের সময় আমি গুলি খেয়েছি, রবার বুলেট গুলি খেয়েছি, এখনো পিঠে দাগ আছে। পরের দিন আইতেছিলাম, পরে আমারে আওয়ামী লীগের লোকেরা মারছে, বাইতে কইতারিও নেই যে মারছে, কারণ আমরা দুর্বল ছিলাম। আমাকে কত সাথী মাইরা লাইছে, কইতেও পারে নাই যে আপনার পোলা মরে গেছে, তাহলে বাইরে দূরে নিয়ে গেছে। হেফাজতে নিরস্ত্র মাদ্রাসার তলেবে ইলম হাফেজ কোরআনকে পাখির মতো গুলি করে মেরে তারা হজম করে ফেলেছিল, ভেবেছিল যে এটা ইতিহাসে আসবে না। আল্লাহ বলে না রে না, ওই হেফাজতের মাদ্রাসার গরিব গরিব ছাত্রগুলো আমার গোলাম, আমার বান্দা, তারা শহীদ হয়েছে, এই রক্তের প্রতিদান এই জমিনে আমি আল্লাহ করব। কারণ যেই জমিনের ভিতরে রক্ত আসে, ওই জমিনের ভিতরে ইনসাফগারের রক্তের মাধ্যমে জমিনে ইনসাফ আল্লাহ প্রতিষ্ঠিত করে দেয়। বলে কোন ঠিক কিনা?
इस्लाम जिंदा होता है हर करबला की बाद में, हर करबला की बाद में। সেই হাসিনা ভেবেছিলেন আমার গদি রক্ষা করার জন্য যদি লক্ষ লক্ষকে যদি মারতে হয় আমি মারবো, তারপরে আমার গদি প্রয়োজন। নমরুদ যেরকম বলছেন আমার গদি আছে, খোদা মানি আমি নিজে খোদা, আমি সব কিছু করব আমার গদির জন্য। যেরকম ঠিক কিনা?
লোভী হয়ে গেছিল 17 বছর ক্ষমতায়, তারপরও 41 সাল পর্যন্ত এই দাড়িপাল্লা টাড়িপাল্লার কোনো খেয়াল, সব খালি
নৌকা। জোরে কোন ঠিক কিনা? ঠিক। এই 17 বছর একটা পোস্টারে দেখি নাই, বিএনপির কোন নেতা আছে না নাই বাংলাদেশে দেখি নাই,
সব ধান খেতের সিপাই সাপাই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় ডেঙ্গু মারা হয়ে গেছে, শহীদ হয়ে গেছে।
জোরে কোন ঠিক কিনা? ঠিক। 17 বছর কথা বলতে পারে নাই এই জালিম হাসিনার জন্য। আল্লাহর কসম, রাজনীতিবিদ তোমরা যারা রাজনীতি করো, যদি তোমরা হাসিনার বই না পড়ো, নমরুদের বই না পড়ো, কারুনের ইতিহাস না পড়ো, তো তোমাদের দশা দেশে এরকম হবে। জোরে কোন ঠিক কিনা? লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। জোরে কোন ঠিক কিনা? লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুর বালা ভাত না খাইয়া বুবু জান ফালায়। যেরকম ঠিক কিনা? দুপুর বালা ভাত না খাইয়া বুবু জান ফালায়, যেরকম ঠিক কিনা? ঠিক। ওরে লোক ভালো না, লোক ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুর বালা ভাত না খাইয়া হেলিকপ্টারে ফলায়। জোরে কোন ঠিক কিনা? ঠিক। ফলাই তো ফলায়, ফলাইতে দেখছি, সুর দৌড়ানি দেয় ফলাইতে দেখছি, ডাকাত ফলাইতে দেখছি, এমপি ফলাইতে দেখছি, কিন্তু প্রধানমন্ত্রী হেলিকপ্টার দা ফলানি দেখি না। আল্লাহ কয় দেখবি না, দেখবি না, তোরে না দেখায় মাইর দিব না, তোরে কোন ঠিক কিনা? আল্লাহ রব্বে কারিম নমরুদে যেরকম সুবায়া মারছে, হাসিনারে বাতাসে উড়ে দিলেনি আমার বলতো এখন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কসম খায়া বলি, কোরআনের মাঝে বলেন, যেটা আল্লাহ তাআলা বলেন, এলেমের ভিত্তিতে যদি তুমি জানতে তাহলে তুমি এভাবে চলাফেরা করতে না, এভাবে রাজনীতি করতে না, এভাবে সমাজনীতি করতে না, এভাবে মানুষ হত্যা করতে না, এভাবে চাঁদাবাজি করতে না, এভাবে দান্দাবাজি করতে না। তুমি প্রত্যেকটা জিন্দিগি এলেমের ভিত্তিতে চালাইতে, এটা হালাল এটা হারাম, এই আল্লাহর ভয় আল্লাহর এলেম দিয়ে যদি তুমি জিন্দিগি যাপন চালাইতা, তাহলে মানুষের প্রতি জুলুম তুমি জুলুম করতে পারতে না। জোরে কোন ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা আমার, তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন লাতারাবুন্নাল জাহিম। আল্লাহ রাব্বুল কারীম ডাক দিয়ে বলবেন অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে। আল্লাহ ডাক দিয়ে তার বান্দারে ডাক দিয়ে বলে, গোলাম অবশ্যই অবশ্যই তুমি জাহান্নাম দেখতে পাবে। সেই দিন তোমার কৃতকর্মের ফলে তোমাকে জাহান্নাম দেওয়া হবে। সেদিন তুমি বলবা আল্লাহ আমাকে মুক্তি দাও, এই যে জাহান্নামের আগুন আমার পোড়াইতেছে, আহারে সেই জাহান্নামের আগুন কেমন হবে। একখানা হাদিস শরীফ পড়েছিলাম, আল্লাহ নবী মসজিদে নববীর মাঝে সাহাবীদেরকে নিয়ে জাহান্নামের বয়ান করতেছে। ও আমার সাহাবীরা, তোমরা জানো নি জাহান্নামের আগুন কেমন হবে? এই দুনিয়ার আগুন থেকে 69 গুণ বর্ধিত করা হবে। আবু বকর সিদ্দিক আকবর সহ জলিল কদর সাহাবীরা মসজিদে নববীর মধ্যে মাঝে হামাগুড়ি দিয়ে কান্নাকাটি করছেন, পয়গম্বর এই দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল, এই দুনিয়ার আগুন থেকে 69 গুণ বর্ধিত করা হবে, ওই আগুনের মধ্যে আমি আবু বকর কেমনে থাকবো, আমি ওমর কেমনে থাকবো? জাহান্নামের ভয়ে সাহাবীরা থর থর করে কাঁপছে। আল্লাহ, এই দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। আপনাদেরকে বলি, উদাহরণ দেওয়ার সময় নাই। এই দুনিয়ার আগুনের কাছে পৃথিবীর কেউ 10 মিনিট তার হায়াত বাকি রাখতে পারবেন না বাবা, পারবেন না। আপনি যত বড়ই হন না কেন, এই দুনিয়ার আগুনের কাছে আপনি 2 মিনিট 3 মিনিট নিজের জীবনকে টিকায় রাখতে পারবেন না, ছাই হয়ে যাবেন। কাশিমপুরে কয়েক বছর আগে একটা শ্রমিক ইটের বাটার মাঝে পড়ছে, লগে লগে তারে হেফাজত করা হয়েছে, 2 মিনিটের ভিতরে ছাই হয়ে গেছে, কঙ্কাল হয়ে গেছে। মা ডাইকা ডাইকা বলে, আমার সন্তান লাশ দাও, লাশ পাবে কেমনে, লাশ তো পুইরা ছাই হয়ে গেছে। এই দুনিয়ার আগুন থেকে 69 গুণ বর্ধিত করা হবে। পয়গম্বর সেই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আমার নবীজি ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা শোনো, ওই আগুনকে 1 বছর নয়, 2 বছর নয়, 70,000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে, ভস্মীত করা হবে। জাহান্নামের আগুন হয়ে যাবে কালো, তারপর হয়ে যাবে সাদা, তারপর হয়ে যাবে দবদবে কালো। এমনি ভাবি জাহান্নামের আগুনকে জ্বালাইতেই থাকবে, জ্বালাইতেই থাকবে। কিতাবের লেখনী লেখেন, ওই জাহান্নামের এক টুকরা আগুন যদি জমিনের ময়দানে ছেড়ে দেওয়া হতো, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত জমিনের ভিতরে একটা দুবলা কোনো জ্বালাইতো না, দুবলা কোনো জ্বালাইতো না। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে, অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে। যদি তোমরা দুনিয়াতে এভাবে চলো, গুনার পথে চলো, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, নাফরমানি, দান্দাবাজি, চুরি ডাকাতি, মন চাই জিন্দিগি যদি অনুযায়ী যদি তুমি চলো, তোমার ঠিকানা জাহান্নাম, তুমি সেদিন জাহান্নাম দেখতে পাবে। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মা লাতারাফুন্নাহা আইনাল ইয়াকিন, সেদিন তোমাদের বিশ্বাস হয়ে যাবে। সেদিন যেদিন তোমরা জাহান্নামের মাঝে পতিত হইবা, সেই দিন তোমাদের বিশ্বাস হবে। কিন্তু সেই দিন বিশ্বাস হলে আর তোমাদের কোনো কাজ হবে না, সেদিন কোনো কাজ হবে না, কাজ হবে না, হবে না। আল্লাহ তাআলা বলেন, আমার হাজারো কোটি নাজ নিয়ামত তোমরা ভোগ করছো, আমার হাজারো কোটি নাজ নিয়ামত তোমরা ভোগ করছো, প্রত্যেকটা নাজ নিয়ামতের হিসাব দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই যে আল্লাহর দেওয়া আলো, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া রিজিক আমরা খাচ্ছি, হাজারো কোটি নাজ নিয়ামত ভোগ করছি, হাজারো লক্ষ কোটি নাজ নিয়ামত ভোগ করছি। প্রত্যেকটা নাজ নিয়ামতের, প্রত্যেকটা নিয়ামতের হিসাব তোমার দিতে হবে, প্রত্যেকটা নিয়ামতের হিসাব তোমার দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দিই, নিয়ামতের উদাহরণ, একটা রিজিক নিয়ামত। আমরা রিজিকের জন্য সকলে, এক টুকরা রুটির জন্য সকলে ছুটি, কেউ বা ব্যবসা, কেউ বা চাকরি, কেউ বা বিদেশ, সব কিছু ছেড়ে এক টুকরা রুটির জন্য আমরা দৌড়াই। জোরে কোন ঠিক কিনা? আপনি কি একটা রিজিক পৃথিবীর সবাই মিলে বানাইতে পারবেন? ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। পৃথিবীর সকলে মিলে হাযা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকুল্লাযীনা মিন দুনি, আসমান জমিনের ভিতরে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মালিক আমি আল্লাহ। ফাআরুনি মাযা খালাকুল্লাযীনা মিন দুনি, তোমরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, আমি আল্লাহর দেওয়া একটা রিজিক অন্যরা বানিয়েছে, আমি আল্লাহ ছাড়া তোমরা দেখাইতে পারবে না। বলেন, এই পৃথিবীতে একটা রিজিক, একটা চাউল, একটা ধান পৃথিবীর কোন রাজা, বাদশা, বক্তা, হুজুর, হ্যাঁ, ওখানে তো সবচেয়ে ক্ষমতাধর নাকি পৃথিবীর মাঝে সবচেয়ে ক্ষমতাধর নাকি ওখানে আমাদের এই প্রধান উপদেষ্টা, নাম জানি কি, ডক্টর ইউনূস বাংলাদেশ বলে একবার উন্নত সবচেয়ে টপে চলে গেছে। মনে করেন হ্যাঁ ওই বারেক ওবামা, জো বাইডেন, আরো যেগুলো আছে সবটি মিলে পৃথিবীর ওই যে ভারত যেটা পালায় গেছে, বর্তমান যেটা অসুস্থ আছে, সব রাজা বাদশারা মিলা একটা চাউল বানাইতে পারবো? উত্তর দেন, একটা চাউল বানাইতে পারবো? একটা ডাইল, একটা মশার পাখা পারত না। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে কিয়ামত পর্যন্ত জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কবুল করুক, বলেন আমিন।